যে শর্মিষ্ঠা মোদক মারা গেছেন বা ডিসিজড, ওনার বাবা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনের একটা নাম ছিল গোপাল মোদক, the second husband Sharmistha মোদকের। তো ওনার কমপ্লেন মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে রেড করি এবং গোপাল মোদককে কল্যাণপুর থেকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
স্যার, প্রাথমিকভাবে কি মনে করছেন যে গোপাল মোদকই এই হত্যাকাণ্ড সংঘটিত করতে পারে নাকি?
এখন তদন্তের স্বার্থে তো কিছু বলা যাচ্ছে না। আমরা আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করব, তারপর ইন্টারোগেশনের পরে বোঝা যাবে।
প্রাথমিকভাবে কি কোনো কিছু কি তথ্য বেরিয়ে এসছে এই হত্যাকাণ্ডের?
না, আমরা এখন মানে কিছু আমাদের ওয়েট এভিডেন্স আছে আমাদের কাছে, সেগুলো তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাবে না। পরবর্তী সময়ে আমাদের কিছু রিভিল হলে আমরা দেখবো সেই ব্যাপারগুলো।